কোন জায়গায় কি অবস্থা। এখন আমরা এসেছি, এটা কোন ব্লক?
এটা নরসিংপুর ব্লকের আন্ডারে দার্বি।
হ্যাঁ, নরসিংপুর ব্লকের আন্ডার দার্বি জিপিতে আমরা এসেছি। এটা একটা বিজেপি স্ট্রংহোল্ড এলাকা। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন দূরে এখানে ভোটগ্রহণ কেন্দ্র আছে এবং এখানে বাইরে আমরা পেয়েছি এখানকার বিজেপির বিশিষ্ট নেতা প্রদীপ প্রদীপ কানুকে, দীর্ঘদিনের পুরনো বিজেপি কর্মী এবং তাদের সমর্থকদেরও পেয়েছি। এখানে এখানে যে ভোটের যে অবস্থানটা, এখানে সাধারণ মানুষের সঙ্গে যা জিজ্ঞেস করে জানলাম এবং এখানে কিছু বলবো। তো আমি বলছি যে এখানে ভোট কোন দিকে বেশি যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে?
আমরা তো ধারণা যে দার্বি জিপি প্রথম থেকেই নাইনটি ওয়ান থেকে দার্বি জিপি মানে পার্সেন্টেজটা বিজেপির বেশি পার্সেন্টেজ পাই। এই সেন্টারে গত আমরা এমপি ইলেকশনে নয়শো নয়শোর মতো ভোট কাস্ট হয়েছিল, কিন্তু এটার মধ্যে ফোরটি সিক্স নম্বর বুথ ওটা, ওটার মধ্যে seventy three only seventy three Congress পেয়েছিল, বাদ বাকি সব বিজেপি পেয়েছিল।
আজকের অবস্থা
আজকের অবস্থা ভোট একটু কাস্টিং কম হয়েছে। এখন পর্যন্ত তিনটার সময় আমার রিপোর্ট নিয়েছি, আমার দার্বি জিপির মধ্যে তিনটা বুথের রিপোর্ট, তিনটার সময় চৌচল্লিশ নম্বর বুথে সাতশো আটটা আটটা কাস্ট হয়েছে, পঁয়তাল্লিশ নম্বর সাতশো আশিটা, আর ওটা যেখানে দাঁড়িয়েছি আমি ফোরটি সিক্স নম্বর বুথ ছয়শো চারটা।
কত পার্সেন্ট হয়েছে এখন পর্যন্ত? কত পার্সেন্ট হবে?
কারণ যে ছয়শো চারটা হওয়ার কারণ যে আমরা এক ঘন্টা ইভিএম নষ্ট ছিল, নয়টা থেকে দশটা পর্যন্ত ইভিএম নষ্ট ছিল।
আচ্ছা,
তো স্যারের লগে কথা হয়েছে, তাই বলেছেন যে লাস্টের দিকে একটু টাইম এক ঘন্টা টাইম বাড়িয়ে দিবা। পার্সেন্টেজের হিসাবে আমরা মোটামুটি এগারোশো বত্রিশটা ভোটার আছে, বর্তমানে কাস্ট হয়েছে ছয়শো চারটা, মানে সিক্সটি পার্সেন্ট কাস্ট হয়েছে। সিক্সটি পার্সেন্ট মানে আমি মানে ধারণা করি সিক্সটি পার্সেন্টের মধ্যে আমরা ফিফটি ফাইভ পার্সেন্ট বিজেপি দলের ভোট আমরা পেয়েছি, ইয়া ধারণা আমার।
দর্শকরা তারা দাবি করছেন, কিন্তু আমি যেখানে দেখেছি, কিন্তু এখানে অন্য অন্য অনেকেই বলছেন, কেউ কেউ বলছেন যে কংগ্রেস যথেষ্ট ভোট পাচ্ছে, এখানে অনেকে বলছেন। যাই হোক, আচ্ছা, এই আমি দাবির উন্নয়ন কতটুকু হয়েছে?
উন্নয়ন তো বহুদিনের দাবি, এই রাস্তা অর্ধেক হয়েছে, অর্ধেক হয় নাই। প্রচুর ডিমান্ড আছে এই রাস্তায়। এই গ্রুপ আছে আপনার চার নম্বর গ্রুপ এবং আট নম্বর গ্রুপ। আমরা দুই তিনবার এমপি রনে গিয়েছি, আমার বরিষ্ঠ কার্যকর্তার সঙ্গে নিয়ে এমপি রনে গিয়েছি। বর্তমানে চায় বাগানের যে এক কোটি টাকা, এক কোটি টাকার আমরা এই পাঁচ নম্বর বস্তি যে আমার যে মডেল হাই স্কুল থেকে ওই কমিউনিটি হল আছে, এক কোটি টাকা গ্রান্ট হয়েছে। এর মধ্যে আমার ই অফিস, পিডাব্লিউডি অফিস থেকে এসে মাপজুক করিয়ে গেছেন। এখন ওপেন মিটিংয়ে পরিমল স্যার বলেছেন, এখন কৌশিক রায় বলেছেন যে দেড় দুই মাসের ভিতরে এই রাস্তার কাজ শুরু হবে।
আচ্ছা, একটা কথা, এই ভোটে যে একটা আওয়াজ উঠেছিল আপনাদের এখান থেকে যে বহিরাগত, আবার বলা হচ্ছে বিজেপির প্রার্থী নাকি বহিরাগত, এর কি কোনো প্রভাব এই জিপিতে পড়েছে?
না না, এই প্রভাব কিছু না, বহিরাগত কিছু না। তাইন তো আমার যে ক্যান্ডিডেট, তাইন আমার আইরং মারার স্থায়ী বাসিন্দা আসলা, ঠিক আছে। এখন বর্তমানে তাইন পানি ভরার ঘর নিয়ে আছেন, আমরা তো কোনো বহিরাগত কোনো এফেক্ট করে না।
আপনাদের কি অভিমত?
না স্যার, আমরা তো সব সব ঠিক আছে স্যার। আর আমরা ধন্যবাদ করি স্যার, যদি আমরা এই রাস্তাটা যদি হয়ে যায় তো আমরা স্কুল ছোট ছোট বাচ্চা কাচ্চা বহুত কষ্ট হয়ে আছে স্যার, খালি রাস্তাটা আমরা
হবে হবে আজকে আমরা আলাদাভাবে নিয়ে যাবো।
কোনো দুঃখ নাই, খালি ওই রাস্তার দুঃখ আছে, আর কোনো দুঃখ নাই,
হয়ে যায় স্যার, এটাই আমরা ধন্য, আমরা ওটাই
আচ্ছা আচ্ছা,
খালি রাস্তার দুঃখ আছে।
দুঃখ আছে।
ঘর।
অনেক ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। বক্তা তার বক্তব্য আমি আগেও শুনেছি, আপনি একটু বলুন।
धन्यवाद। हम दरबी चा बागान से गोपाल धोबी। हम ये जो वोट केंद्र के एक के हम भूटार हैं, ये भूटार रहते हुए भी सबसे हमनी के तकलीफ है। यहाँ के जो सामने एगो बांध टूटल है, यही बांध के खातिर से दरबी चा बागान में कम से कम तो पाँच सौ बीघा जमीन इफेक्ट बैठल है। ओकर खातिर से हमनी के यही बांध के यही रास्ता यदि हो जाए और वो बांध लग जाए तो हमनी के दरबी चा बागान की जो पब्लिक है एकर बहुत बड़ा उपकार होई। हमने मिनिस्टर होके, एम एल ए होके, एम पी होके, सब हमने बीजेपी यहाँ से दिल्ली ले बीजेपी बना के देवल है। दरबी जीपी बीजेपी, दरबी के यहाँ चार नंबर ग्रुप बीजेपी। हम आशा कर ले हैं आवा निहारंजन बाबू जीपी से धोलाई से विधायक बन के जइहा, लेकिन ये पाँच नंबर बस्ती के जो दुख है, जो तकलीफ है, एके जैसे दूर करे के व्यवस्था होई। हमने बीजेपी के वोट देते हैं या देबो करब जा, और आशा कर ले हैं निहारंजन बाबू जीती आर हमनी के यही रास्ता और वही जो बांध टूटल है एकर व्यवस्था करके दे। यही बोल के हमारे वक्तव्य शेष है। राम राम। दरबी चा बागान।